ধুর, শুধু শব্দ আর ধোঁয়া, একটুও সবুজ নেই এখানে। একই গেম রোজ রোজ ভালো লাগে না।
নূর, চলো এবার আমরা গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি।
ওখানে গেলে তোমার মন ভালো হয়ে যাবে।
নূর, তোমার টুপি আর পাঞ্জাবিটা নিয়ে নাও। গ্রামে আমরা সবাই মিলে মসজিদে নামাজ পড়তে যাব।
ওয়াও, কত বড় মাঠ, কত সবুজ! আম্মু, এখানকার বাতাস কত মিষ্টি আর সব কত পরিষ্কার।
শহরের হর্নের শব্দের চেয়ে এই আজানের সুর কত শান্তি দেয়।
আরে, এগুলো তো জ্যান্ত মাছ, শহরের মতো ফ্রিজে রাখা নয়।
নূর, এটা হলো আল্লাহর খাঁটি নিয়ামত। প্রকৃতি আমাদের কত কিছু দেয়।
ট্যাবলেটের গেমের চেয়ে এই খেলা অনেক বেশি মজার। আমি স্ক্রিনে প্রজাপতি দেখতাম, কিন্তু এগুলো কত জীবন্ত আর সুন্দর। সুবহানাল্লাহ, আকাশে এত তারা! শহরে তো কালো ধোঁয়ার জন্য দেখাই যায় না।
নিজ হাতে ফল ছেঁড়ার আনন্দই আলাদা। সুবহানাল্লাহ।
আল্লাহর সৃষ্টি কত বিশাল! আমরা শহরে কত তুচ্ছ জিনিসের পেছনে ছুটি।
নূর, গ্রাম আমাদের শিকড়। এখানকার সরলতা আমাদের মনকে পবিত্র করে।
নামাজ শেষে আমরা বিলে ঘুরতে যাব।
আবার কবে আসবো বাবা? আমার আর এই সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
চিন্তা করিস না সোনা, আমরা আবার আসব।
শহরে গিয়ে আমরা আমাদের বারান্দায় ছোট বাগান করব। তাহলে শহরটাও গ্রামের মতো প্রাণবন্ত মনে হবে।
আলহামদুলিল্লাহ, আমাকে শহর এবং গ্রাম দুটো জায়গাতেই থাকার নিয়ামত দেওয়ার জন্য।
It feels good to be kind to the little sparrows.
I'm so happy to see you grow, little plant.
দেখো, নূর এখন কত বদলে গেছে। সে সময়ের মূল্য আর প্রকৃতিকে বুঝতে শিখেছে।
বাবা, মসজিদ তো সব জায়গাতেই শান্তির ঘর, তাই না?
একদম ঠিক বলেছ নূর। যেখানে আল্লাহর জিকির হয়, সেখানেই শান্তি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি আমাদের শহরটাকেও গ্রামের মতো সবুজ আর পরিষ্কার রাখতে সাহায্য করব, ইনশাআল্লাহ। আমি বড় হয়ে এমন এক পৃথিবী গড়ব যেখানে মানুষের তৈরি যান্ত্রিকতা আর আল্লাহর তৈরি সবুজ বন্ধু হয়ে থাকবে।
বন্ধুরা, শুধু কার্টুন দেখলে বা গেম খেললে হবে না, আল্লাহর সৃষ্টি প্রকৃতিকে ভালোবাসতে হবে, কারণ প্রকৃতি আমাদের শান্তি দেয়।